হারানো গৌরব ফিরে পাওয়া সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়। একসময় বিশ্ব ক্রিকেট শাসন করা ওয়েস্ট ইন্ডিজ দীর্ঘ প্রতীক্ষার পর আবারও তাদের চিরচেনা দাপট দেখাতে শুরু করেছে। 2026 টি-20 বিশ্বকাপে প্রথম দল হিসেবে সুপার এইট নিশ্চিত করে ক্যারিবিয়ানরা প্রমাণ করল, সঠিক নেতৃত্ব আর লক্ষ্য থাকলে ঘুরে দাঁড়ানো কেবল সময়ের ব্যাপার। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে নেপালের বিপক্ষে 9 উইকেটের বিশাল জয় দিয়ে ইতিহাস গড়ল শাই হোপের দল। এই ম্যাচের কিছু উল্লেখযোগ্য দিক হল: বোলিং তাণ্ডব। জেসন হোল্ডার মাত্র 27 রান দিয়ে 4 উইকেট নিয়ে নেপালকে মাত্র 133 রানেই আটকে দেন, যা তার ক্যারিয়ারের সেরা বোলিং ফিগার। ব্যাটিং ঝড়। 134 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শাই হোপ 44 বলে 6 1 রান এবং শিমরন হেটমায়ার 32 বলে 4 6 রান করে অপরাজিত থেকে জয় নিশ্চিত করেন। দলগত সাফল্য। আগের দুই ম্যাচে স্কটল্যান্ড এবং দুবারের চ্যাম্পিয়ন ইংল্যান্ডকে হারিয়ে টানা তিন জয়ে সি গ্রুপের শীর্ষস্থান দখল করেছে তারা। নেপালের লড়াই। হারের ম্যাচেও নেপালের দীপেন্দ্র সিং আইরি 57 বলে 58 রানের এক লড়াকু ইনিংস খেলে দর্শকদের মন জয় করেছেন। ওয়েস্ট ইন্ডিজের এই জয় কেবল একটি ক্রিকেটীয় জয় নয়, এটি আমাদের শেখায় যে পতন আসতেই পারে, কিন্তু সেখান থেকে শিক্ষা নিয়ে সবার আগে লক্ষ্যে পৌঁছনোই হল আসল সার্থকতা। ক্রিকেট মাঠ হোক বা জীবন, হারানো অবস্থান ফিরে পেতে আপনার পরিশ্রমই হবে আপনার মূল অস্ত্র। শুভকামনা ওয়েস্ট ইন্ডিজ। আপনার প্রিয় দল কি সুপার এইটে উঠতে পারবে? কমেন্টে জানান। বিল্লোল রাজু, মোটিভেশনাল রাইটার। বস, একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব হবে নাকি?